নমস্কার বন্ধুরা, লুচি বা পরোটা আমাদের সকলেরই খুব প্রিয় একটা খাবার। আর পরোটা আমরা খেতে ভীষণ পছন্দ করি, অথচ খুব তেল টানবে বা তেল খাওয়া হয়ে যাবে সেই ভয়ে কিন্তু লুচি পরোটাকে এখন একটু অ্যাভয়েডই করি। তা আজকে যেটা তৈরি করছি সেটা একদম তেলবিহীন একটা পরোটা, যেটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। হাতে দিলে একদম রুমালের মতো চেপে যাচ্ছে, আবার খুললে দেখুন একদমই ভেঙে যাবে না। এরকম নরম তুলতুলে পরোটা হবে একদম জিরো অয়েলে, কোনো রকম তেল ছাড়াই আমি এই পরোটাটাকে ভাজবো। মন খুলে খেতে পারবেন, একটার জায়গায় দুটো বেশি খেতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই কোনো রেসিপি আপলোড করব আপনাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। পরোটা বানানোর জন্য আমি এক বাটি ময়দা নিয়েছি, এতে নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর 1 স্পুন সাদা তেল। এবার ভালো করে এটাকে ময়ম দিয়ে নেব। এক বাটি মানে প্রায় 200 গ্রামের মতো এখানে কিন্তু ময়দাটা রয়েছে। এবার এই ময়দাটাকে একটু তেল আর লবণ দিয়ে ভালো করে একটু ময়ম দিয়ে নিচ্ছি। ময়মটা হয়ে গেলে তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do করে নেব। এটা কিন্তু যেহেতু আমি একদম তেল ছাড়া বানাবো সেই জন্য একটু সফট করার জন্য ময়দাটাকে একটু নরম করে মাখতে হবে। জেনারেলি যেরকম আমরা মেখে থাকি লুচি পরোটা করার জন্য, তার থেকেও কিন্তু একটু নরম করে মাখতে হবে, বেশ চটচটে করে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। দেখুন ময়দাটা কিন্তু বেশ চটচটে করে আমি মেখে নিয়েছি। এবার হাতের মধ্যে একটু সামান্য তেল দিয়ে নিচ্ছি, যাতে আমার এই হাতের মধ্যে ময়দাটা লেগে না যায়। সেই জন্য হাতের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। এটা আপনারা এইটুকু যদি তেল দিতে না চান তাহলে একটু সামান্য ময়দা দিয়েও কিন্তু আপনারা এটা মেখে নিতে পারেন। এবার এটাকে আমি মিনিট 15-র জন্য রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে। 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকাটা আমি খুলে নেব। দেখুন ময়দাটা মোটামুটি একটু সেট হয়ে গেছে। এবার আবারও আমি হাত থেকে হাত দিয়ে আর একটু ময়দাটাকে ঠেসে নিচ্ছি। একটু ভালো করে ময়দাটা মাখা হলে কিন্তু ময়দাটা থেকে পরোটাটা খুব সফট হবে। এবার এখান থেকে আমি 3টে কি 4টে যে কটা লেচি হয় আমি তৈরি করে নেব। যেহেতু একটু নরম করে মেখেছি সেই জন্য হাতে লেগে যাওয়ার জন্য আমি সামান্য একটু তেল হাতের মধ্যেই লাগিয়ে নিয়েছি। আর এবার বেলে নেব। আমি 3খানা মোটামুটি করেছি। অল্প একটু তেল দিয়ে পাটাটার মধ্যে বুলিয়ে নিচ্ছি। এবার একটা করে ময়দা নিয়ে, ময়দার গোলা যেটা নিলাম লেচিটাকে নিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল করে নিয়ে এগুলোকে বেলে নেব।
দেখুন, হাত দিয়ে প্রেস দিলেই মোটামুটি বেশ হয়ে যাবে। এরকম পর্যায়ে অবধি আমি এটাকে নরম করেছি, মানে নরম করে এটাকে মেখেছি। এবার আপনারা চাইলে গোল করতে পারেন, গোল পরোটাও করতে পারেন, আবার চাইলে ত্রিকোণ পরোটাও করতে পারেন। আমি এখানে যেরকম আমাদের খুব পছন্দের একটা পরোটা, ত্রিকোণ পরোটা, সেটাই কিন্তু করে দেখাচ্ছি। এবার এগুলোকে দেখুন আমি ভাঁজ করে নিলাম, ত্রিকোণ করে ভাঁজ করে নিয়ে এটাকে আবারও আমি বেলে নেব, তিন কোণা করে বেলে নিচ্ছি। আমরা কিন্তু বাঙালিরা পরোটা মানে তিন কোণা পরোটাকেই বুঝি, সেই জন্য পরোটাটাকে আমি তিন কোণাভাবেই বেলে নিলাম। একটু টেনে টেনে বেলতে হবে, কারণ যেহেতু ময়দার একদম পুরোটাই, সেই জন্য যতটা বেলবেন আস্তে আস্তে একটু ছোট হয়ে যাবে। সেজন্য মাঝে মধ্যে আমি ওই বেলুন চাকিটাকে মাঝে মধ্যে ঘুরিয়ে নিয়ে তারপর এটাকে বেলে নিচ্ছি। এবার দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে কিন্তু কোনো রকম তেল বা কিচ্ছু নেই। এবার আমি পরোটাটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে এবার ভেজে নেব। আঁচটাকে অবশ্যই একদম মিডিয়াম থেকে কমে রাখতে হবে, রেখে এটাকে তৈরি করতে হবে। এক পিঠ যখন দেখব হয়ে এসছে তখন আমি আরেক পিঠ উল্টে দেবো। এবার এইভাবে আস্তে আস্তে মিনিট 3-4 সময় ধরে এটাকে কিন্তু ভাজতে হবে। যেহেতু লো আঁচে ভাজছি, একদম তেল ছাড়া, সেই জন্য একটু ধৈর্য ধরে এটাকে করতে হবে। আর ঠিক এইভাবে চেপে চেপে দেব যাতে ভেতর থেকে বেশ সুন্দরভাবে ফুলে ওঠে, আর ভেতরটাও কিন্তু যেহেতু ত্রিকোণ পরোটা, ভেতরটাও যাতে সুন্দরভাবে হয়ে যায়। একটা কিন্তু আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকেও আমি উঠিয়ে রেখে দিচ্ছি। আরও একটা আমি একইভাবে আপনাদের সাথে করে দেখাচ্ছি। আর পাটার মধ্যে কিন্তু তেল দিইনি, প্রথমে যে তেলটা দিয়েছি তাতেই হয়ে যাবে। আর যদি মনে হয় লেগে যাচ্ছে তাহলে আর একটুখানি তেল অ্যাড করবেন, তবে আটা দিয়ে বেলবেন না, আটা দিয়ে বেললেই ব্যাপারটা রুটির মতো মনে হবে, একদমই পরোটা লাগবে না। কারণ আমরা আটা দিয়ে বেলেই রুটিটা তৈরি করি, তো রুটির মতো লাগবে, সেই জন্য একটু সামান্য তেল দিয়ে বেলবেন। আমি দেখুন একবারই কিন্তু তেল দিয়ে বেলছি, আর কিন্তু তেল দিইনি। যদি প্রয়োজন হয় তাহলে অল্প একটু 1-2 ড্রপ দিয়ে বেলে নেবেন। আর একটু আমি তিন কোনা পরোটা তৈরি করে নিলাম। দেখুন এই পরোটাটাও বেলা হয়ে গেছে। এবার এটাকেও দিয়ে দিলাম একটা তাওয়ার মধ্যে। এটাকেও আমি কিন্তু একদমই তেল ছাড়া ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে আমি দুদিকই ভালো করে ভেজে নেবো। আর সুন্দরভাবে দেখবেন একটু চাপ দিয়ে দিয়ে ভাজলে পরে বেশ সুন্দরভাবে কিন্তু পরোটাটা ভেতর থেকে ফুলে উঠবে।
এই পরোটাটাও আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও উঠিয়ে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল একদম নরম তুলতুলে জিরো অয়েলে পরোটা ভাজা। এটা কিন্তু ঘুগনি বা শুকনো শুকনো আলুর তরকারি, আলু সয়াবিনের তরকারি, ছোলার ডাল, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। একবার আপনাদের সাথে আমি শেয়ার করছি, একটু ছিঁড়ে দেখুন কতটা সফট হয়েছে। প্রথমেই দেখিয়েছি, এবার একটু ছিঁড়ে দেখাচ্ছি। একদম নরম তুলতুলে অয়েললেস একটা পরোটার রেসিপি।